বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা এবং দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুজব ও অপতথ্য ছড়ানো হচ্ছে। ফেসবুক, টুইটার ও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এসব গুজব ঘুরে বেড়াচ্ছে, যা নিয়ে নেটিজেনদের মধ্যে তৈরি হয়েছে বিভ্রান্তি। খালেদা জিয়ার অসুস্থতার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিমানবন্দরের ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটি শেয়ার করে অনেকে দাবি করছেন, এটি তারেক রহমানের দেশে ফেরার মুহূর্ত। তবে বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম এবং একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী তারেক রহমানের দেশে ফেরা সংক্রান্ত ভাইরাল হওয়া ভিডিওটি পুরনো। জানা গেছে, ভিডিওটি ছিল চলতি বছরের জুন মাসের, যখন তারেক রহমান তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছালে তাকে হিথ্রো বিমানবন্দরে স্বাগত জানাচ্ছিলেন। এই ভিডিওটির সঙ্গে বর্তমান পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। বিএনপির পক্ষ থেকে এখনও পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে স্পষ্ট কোনো বক্তব্য না দিলেও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। তিনি আরও বলেছেন, পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তিনি। এদিকে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই এবং তিনি এখনও ট্রাভেল পাস চাননি। তবে তিনি পাস চাইলে দ্রুত সময়ের মধ্যে সেটি ইস্যু করা হবে এবং তাকে দেশে ফিরতে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানান তিনি। অন্যদিকে খালেদা জিয়াকে দেখতে মঙ্গলবার যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসকেরা আসছেন বলে তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি নেতা ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন। তিনি গণমাধ্যমকে বলেছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তিনি দেশবাসীকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানান। এদিকে খালেদা জিয়ার নিরাপত্তায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্পেশাল সিকিউরিটি ফোর্সের এসএসএফ এবং পিজিআর মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে হাসপাতালে পৌঁছে হাসপাতালের প্রবেশমুখ ও ভেতরে নিয়ন্ত্রণ নেয় তারা। এর আগে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি হিসেবে ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে 10 দিন ধরে চিকিৎসাধীন আছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রোববার রাতে শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হওয়ায় তাকে আইসিইউতে স্থানান্তর করে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রায় 80 বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। CTG post, Chittagong.